একটা জার্মান বিজ্ঞানীর এক্সপেরিমেন্টের পর তার মুখ থেকে গীতা শ্লোক বেরিয়ে গেছে। মাত্র 10 সেকেন্ড, এই সময়টাই ইতিহাস পাল্টে দিয়েছিল। 1945 সালের 16ই জুলাই ভোর 5টা 29 মিনিট 45 সেকেন্ড, নিউ মেক্সিকোর মরুভূমি। মানব ইতিহাসে এই পরীক্ষাটার নাম দেওয়া হয়েছিল Trinity Test, আর এটাই ছিল মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর বৈজ্ঞানিক পরীক্ষা। বিস্ফোরণের মাত্র 10 সেকেন্ডের মাথায় আকাশে একটা বিশাল আগুনের গোলা, আর সেই শব্দ মনে হচ্ছিল যেন পৃথিবীটা থেমে গেল। এই ঘটনার পর বিজ্ঞানী J Robert Oppenheimer বলেছিলেন, कालोऽस्मि लोकक्षयकृत् प्रवृद्धो, মানে আমি সময়, বিশ্বের ধ্বংসকারী শক্তি হিসাবে আবির্ভূত হয়েছি। ভগবদ গীতার অধ্যায় 11 শ্লোক 32, এই লাইনটার মধ্যেই লুকিয়েছিল একটা উপলব্ধি। উনি জানতেন উনি এমন কিছু বানিয়ে ফেলেছেন যেটা একদিন পুরো মানবজাতিকেই শেষ করে দিতে পারে। Trinity Test-এর মাত্র 21 দিন পর 6ই আগস্ট 1945 Hiroshima-তে ফেলা হয় লিটল বয়। মানুষ প্রথমবার নিউক্লিয়ার অস্ত্র ব্যবহার করে বাস্তব যুদ্ধে। এক পলকে মুছে যায় লক্ষ লক্ষ প্রাণ, এক শহর। Trinity ছিল শুরু, শেষটা আজও চলছে আমাদের ভবিষ্যতের ভিতরে।